আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের যে সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছিল ওই সকল পরীক্ষাগুলো কিন্তু আগামী 11ই আগস্ট থেকে শুরু হবে। কোন দিন কোন পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের নতুন রুটিন কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। নতুন রুটিনে কোন দিন কোন বিষয়ের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে একটি ভিডিও আপলোড করে রাখছি, তোমরা ওই ভিডিওটি দেখে নিবা, তাহলে কিন্তু তোমরা তোমাদের নতুন রুটিনটি পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, তোমাদের মনে যে একটি আশঙ্কা জন্মাইছিল 11ই আগস্ট থেকে এইচএসসি পরীক্ষাটি শুরু হবে কিনা, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আরও একবার প্রমাণ হলো ছাত্র জনতার আন্দোলন কোনো সময় বৃথা যায় না। ছাত্রদের সব দাবি কিন্তু ইতিমধ্যেই পূরণ হয়েছে। তারা প্রথমে কোটা সংস্কার চাইছিল, ওইটাও কিন্তু পূরণ হয়েছে, এবং তারপর যে সরকারের পদত্যাগের আন্দোলন করছিল ওইটাও কিন্তু পূরণ হয়েছে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন বর্তমানে কিন্তু সারা দেশের কারফিউ তুলে নেওয়া হয়েছে। যদিও 3 দিন সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছিল, এই ছুটি কিন্তু বাতিল করা হয়েছে। আজকে কিন্তু দেশের সকল অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু খোলা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যেহেতু সিদ্ধান্ত চলে আসছে, তাই কিন্তু স্বাভাবিকভাবেই বলা যায় তোমাদের এইচএসসি পরীক্ষাটি কিন্তু তোমাদের নতুন রুটিন অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। অর্থাৎ 11ই আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শিক্ষার্থীদের উচিত এই বিষয়টি মাথায় রেখে তাদের প্রস্তুতি চালিয়ে যাওয়া। অর্থাৎ 11ই আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে, এই মনোবল নিয়ে কিন্তু তোমরা তোমাদের প্রস্তুতিটা চালিয়ে যাও। কেননা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে সিদ্ধান্ত চলে আসছে, তাহলে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটিও যথাসময়েই নেওয়া হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।